স্বজন সুজন যাদের আমরা হারিয়েছি, তারা কি সত্যি সত্যি হারিয়ে গেছে? এ প্রশ্ন আমাদের কুড়ে কুড়ে খায়। কল্পনার সাগরে ভাসতে ভাসতে আমরা কত কিছুই না ভেবে ফেলি। সেই ভাবনাগুলো সুখ, দুঃখ, আনন্দ, অনুভূতি এই সবের সঙ্গে একাত্ম হয়ে থাকলেও বাস্তবের সঙ্গে কোনো যোগসূত্র থাকে না। আমাদের ভালো লাগলেও যারা চলে যায় বা চলে গেছে তাদের সঙ্গে মিলেমিশে থাকার স্মৃতি আমাদেরকে ভাবিয়ে চললেও আমরা কষ্ট পাই। তাদের বিচ্ছেদকে আমরা মেনে নিতে বাধ্য হই। অথচ তারা যখন যেভাবে আমাদের কাছে আসতে চায় কিংবা বোঝাতে চায়, তারা কোথাও না কোথাও মিথ্যে নয়। তারা এতটা আপনজন বা কাছের মানুষ হলেও তখন কিন্তু আমরা তাদের ভূত বলে আখ্যা দিই, ভয় পাই এবং স্বীকার করতে মন চায় না তাদের উপস্থিতি। আবার মন বলে, যেহেতু তারা এই সুন্দর জীবন থেকে বিদায় নিয়েছে, না চলে যেতে বাধ্য হয়েছে, তাই তারা এক বিভীষিকা এবং আমাদের ক্ষতি চায়। সেই আতঙ্কে আমাদের মন আরও বীভৎস কিছু ধারণা নিয়ে অমঙ্গলের ছায়া দেখে। ভালো বা মন্দ কোনো ধারণাই যেমন সত্য নয়, আবার মিথ্যা বলেও কিন্তু প্রমাণিত নয়। এমনই কিছু সত্য অসত্য, বিশ্বাস অবিশ্বাস, এসবের দোলাচলে আর কল্পনার আখড়ে কিছু ভৌতিক কাহিনী শ্রোতা বন্ধুদের মনোরঞ্জনের চেষ্টায় রচিত হয়েছে আজকের এই গল্পটি। নমস্কার বন্ধুরা, কথার গল্পের আরও একটি নতুন এপিসোডে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদনে আপনি শুনবেন সুলেখক সোমনাথ অধিকারীর কলমে অপ্রকাশিত গল্প অবলম্বনে হাড় হিম করা ভৌতিক গল্প ঘুঘুডাঙ্গায় শেষ যাত্রা। ভয়েস রেকর্ডিংয়ে seed studio, poster design Chitrayan, গল্প বাস্তবায়নে এবং প্রযোজনায় রাজেশ। শুরু হচ্ছে ঘুঘুডাঙ্গায় শেষ যাত্রা। আমি একজন লেখক। বাবা মা গত হওয়ার পর দাদা বৌদির সংসারে নানান কারণে বিভিন্ন বাদবিবাদের সঙ্গে যুঝে অবশেষে তাদের বোঝা না হয়ে মনের দুঃখে বাড়ি ছাড়লাম। সঙ্গে নিলাম আমার কিছু দরকারি কাগজপত্র, সামান্য কিছু টাকা আর আমার গল্প লেখার ল্যাপটপটা।
কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে তাদের বিরক্ত করার বিন্দুমাত্র ইচ্ছে আমার ছিল না। তাই একরকম উদ্দেশ্যহীন এক যাত্রায় আমি বেরিয়ে পড়লাম। রাস্তায় আমার এক ইউটিউব অডিও স্টোরি চ্যানেলের বন্ধু সুকান্তের সঙ্গে দেখা হলো। সে জানালো যে তার নতুন একটি অডিও স্টোরি চ্যানেলে সে আমার লেখা একটা গল্প নিয়ে কাজ করতে চায়। ওনাকে এ ব্যাপারে কথা বলতেই আমার কাছে আসছিল। আমি তাকে আমার বাড়ি ছাড়ার ব্যাপারটা বললাম। শুনে সে খুব দুঃখ প্রকাশ করল, আমাকে অনেক সান্ত্বনা দিল। তারপর বলল,
দেখ, ভূতের গল্প নিয়ে তো আজকাল অনেক অডিও স্টোরি চ্যানেলই কাজ করছে, কিন্তু আমি এই চ্যানেলটিতে যে গল্পগুলোকে স্থান দিচ্ছি সেগুলো কিন্তু প্রতিটি লেখকের নিজস্ব ভৌতিক অভিজ্ঞতা থেকে নেওয়া এবং প্রতিটি গল্পের মধ্যে তারা তার যথেষ্ট প্রমাণও রেখে দিয়েছেন। তোর লেখার আমি একজন ভক্ত, তাই আমি চাই তোর একটা লোমহর্ষক গল্প নিয়ে কাজ করতে, এবং আমি এটাও চাই যে তোর গল্পের প্লটটাও যেন সেই রকমই হয়, অর্থাৎ কাল্পনিক নয়, একদম সত্যি। তোর গল্পে তো অনেকবার আমি দেখেছি তোর বিভিন্ন ভৌতিক অভিজ্ঞতা, তার মধ্যে থেকে একটা গল্প আমাকে দে না।
আমি তাকে বললাম, দেখ ভাই, ভূতের গল্পের লেখক হিসেবে আমি যথেষ্ট নাম করেছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যে গল্পগুলো তোরা অর্থাৎ পাঠকেরা সত্যি ঘটনা বলে মেনে নিস, সেগুলো কিন্তু সবই আমার কল্পনার প্রতিচ্ছবি। তুই খুব কাছের বন্ধু, তাই সত্যিটা তোর কাছে আর লুকোলাম না। ছোটবেলা থেকে রাত বিরেতে কত ঘুরেছি, শুনেছি জলা জঙ্গল, ভাঙা বাড়ি, এসব জায়গায় নাকি ভূতেরা থাকেন। কিন্তু সে গুড়ে বালি, ভূতের টিকিটইও দেখতে পাইনি কখনো। এমনকি কবরস্থানে বা শ্মশানঘাটেও রাত কাটিয়েছি, কিন্তু ভূত বাবাজির দেখা সেখানেও পাইনি। তাই বাধ্য হয়ে কল্পনার আশ্রয় নিতে হয়েছে। আমি নিজেও অনেকবার চেয়েছি যে অন্তত কয়েকটা গল্পে সত্যি ভূতের কথা লিখি, কিন্তু বারবার ব্যর্থ হয়েছি। এতদিন যেসব ভূতের গল্প লিখেছি তা সবই আমার কল্পনা। এখন ভূতের অভিজ্ঞতা থেকে গল্প লিখতে হবে, তার উপর আবার প্রমাণও রেখে দিতে হবে গল্পে, এ তো ভীষণ শক্ত কাজ ভাই। যাই হোক, দেখি আরও একবার চেষ্টা করে। সুকান্ত আমার পিঠ চাপড়ে বলল,
Don't worry my dear, তুই একটু চেষ্টা করে দেখ, ঠিক পারবি। আমার তোর ওপর ভরসা আছে। এই নে কিছু টাকা রাখ, তোর এই বিপদের দিনে এখন তোর এই টাকাগুলোর ভীষণ দরকার। আর হ্যাঁ, চলে যা কোনো নির্জন স্থানে, দেখ আরও একবার চেষ্টা করে যদি কিছু বেরোয়।
সুকান্তের কাছ থেকে ফিরছি, এমন সময় রাস্তায় দেখা হলো আরও এক বন্ধু সুমনের সাথে।
সুমন আমার স্কুল লাইফের বন্ধু। মাঝে মধ্যে ও আমার বাড়িতে আসতো, কিন্তু এখন কাজের চাপে ওর আর আসা হয় না। অনেক দিন পর সুমনের সাথে দেখা হলে ও খুব খুশি হয়। দুজনে রাস্তার পাশে একটা চায়ের দোকানে চা আর সিগারেট সহযোগে গল্প চালাতে থাকি। বিভিন্ন কথার পর আমি ওকে আমার সব কথা বলি, আমার গল্পের প্লটের ব্যাপারেও ওকে বলে ফেলি। ও হেসে বলে,
কোনো চিন্তা নেই, তুই আমাদের ঘুঘুডাঙ্গার জমিদার বাড়িতে চলে যা। ওটা একেবারে খালি পড়ে থাকে, আগাছা জঙ্গলে ভরে যাচ্ছে বাড়িটা। বাবা একটা কেয়ারটেকার রেখেছিলেন, কিন্তু সে বেটা কয়েকদিন সেখানে থেকে পালিয়ে যায়। সে বাড়িতে আসার পর তার মেয়ের নাকি কি একটা কঠিন রোগ হয়। তা তুই যখন একেবারেই মুক্ত বিহঙ্গ, থাক না বাড়িটিতে, দেখ সেখানে গিয়ে তুই সত্যি ভূতের গল্প লিখতে পারবি বা ভূতের দেখা পাবি কি না সেটা ভবিতব্য। সেখানে নিজের মতো থাকবি আর যতদিন ইচ্ছে থাকতে পারিস। তোর তো এখন একটা আশ্রয়ের ভীষণ প্রয়োজন। বাড়িটা তো এমনিতেই খালি পড়ে আছে, তোকে ভাড়া দিতে হবে না, নিজের বাড়ি মনে করে থাকবি। তবে বাড়িটার ব্যাপারে কিন্তু কিছু গুজব শোনা যায়, ওটা নাকি অভিশপ্ত বাড়ি। যে কেয়ারটেকারটা ছিল সেও নাকি ভয় পেয়েই চলে যায়। আমরা কিন্তু সব বিশ্বাস করি না। বিভিন্ন কাজের চাপে এখন আর ওখানে যাওয়া হয় না। আসলে ওটা আমার পূর্বপুরুষদের বাড়ি। আমাদের পূর্বপুরুষেরা জমিদার ছিলেন, পাল বংশের রাজার থেকে উপহার হিসাবে পেয়েছিলেন। এই জমিদার বাড়িটি দিনাজপুর জেলার পুণ্যভদ্রা নদীর তীরে এক ভারী মনোরম পরিবেশে অবস্থিত। এখন অবশ্য এই বাড়ির বেশ কিছু দূরে একটা ছোট্ট মফস্বল গড়ে উঠেছে, কিন্তু ওই প্রাচীন ভুতুড়ে গুজবের জন্যে কেউ আসে না বাড়িটির আশেপাশে।
আমি হেসে উঠে বললাম, আজ মনে হচ্ছে আমার ভাগ্য সহায়। আমার ভূতের গল্প লেখার জন্য এরকমই একটা পরিবেশ চাই। ভূত টুতের তো আর অস্তিত্ব নেই, সবটাই আমাদের কল্পনা। ওই রকম একটা বাড়িতে থাকতে পারলে আমার কল্পনাতেও একটা ভূতের গল্প এসে জুটবে বলে আমি আশা করি। তবে সত্যি যদি ভূত এসে জোটে তাহলে তো কোনো কথাই নেই, কারণ সুকান্তকে আমি ঠকাতে চাই না। কিন্তু ভাই, আমি কিন্তু একদম বিনে পয়সায় থাকবো না। আমার সামর্থ্য অনুযায়ী কিছু টাকা ভাড়া হিসেবে দেব, তুই না করতে পারবি না। সুমন হেসে বলল,
বেশ, তোর যখন সেটাই ইচ্ছে আমি আর না করব না।
কথা পাকাপাকি করে আমি একটা নির্দিষ্ট দিনে দিনাজপুরের সুমনদের সেই পরিত্যক্ত জমিদার বাড়িতে গিয়ে উঠলাম। স্থানীয় একটি লোককে সুমনের বাবা আগে থেকেই মোবাইল ফোনে বলে দিয়েছিলেন। সামান্য কিছু বকশিস দিয়ে দিনের বেলায় তাকে দিয়ে আগাছার জঙ্গল এবং ওপরের তলায় থাকবার মতন একটা ঘর কিছুটা পরিষ্কার করে নিলাম।
বাড়িটিতে ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে, কিন্তু ওয়্যারিংয়ের তার আর সুইচ বোর্ডের খুবই দৌন দশা। তবে আমার কাজ চলে যাবে। তিনতলা বাড়িটির নিচের আর দ্বিতীয় তলা মিলে মোট ৮টি ঘর। তৃতীয় তলাটা একেবারে ভাঙা, বসবাসের অযোগ্য বলাই চলে। দ্বিতীয় তলায় একদম শেষের ঘরটিতে আমি আমার থাকার মতন ব্যবস্থা করলাম। বাড়িটির আশেপাশের প্রাকৃতিক পরিবেশ আমাকে অভিভূত করে দিল। তীর তীর করে পূর্ণভদ্রার বয়ে চলা, সবুজ মাঠ, সরু ডিঙি নৌকো, মাঝিদের মন কেমন করা ভাটিয়ালি গান, এসব যেন আমাকে ভুলিয়েই দিল যে আমি কি উদ্দেশ্যে এই ভগ্নপ্রায় বাড়িটিতে পড়ে আছি। শহরের দূষণ আর কোলাহল থেকে মুক্তি পেয়ে প্রাণটা যেন হাঁপ ছেড়ে বাঁচল। সারাদিন বাড়িটির আনাচে কানাচে ঘুরে বেরিয়ে রাতে কল্পনার জাল বিস্তার করে একটি ভূতের গল্প লেখার চেষ্টা করতে লাগলাম। কিন্তু মনের মতো গল্প কিছুতেই লেখা হচ্ছিল না। প্রকাণ্ড বাড়িটির জায়গায় জায়গায় পেলেস্তারা খসা নোনা ধরা লাল ইটগুলি যেন দাঁত বের করে হাসত আমার এই অসহায়তা দেখে। আগাছার জঙ্গলে বিষাক্ত সাপেদের সহচর্যে আমি যে কেন এই বাড়িটার মধ্যে পড়ে রইলাম মাঝে মাঝে সেটাই বুঝতে পারতাম না। ধীরে ধীরে কিন্তু বাড়িটার নিস্তব্ধতা ঘেরা পরিবেশ আর আমার একাকিত্ব, এই দুয়ে মিলে বেশ লাগত বাড়িটাকে। এখানকার স্থানীয় বাজার থেকে একটা ছোট্ট স্টোভ কিনে নিয়েছিলাম রান্নার জন্য। সারাদিন বাড়িটার আনাচে কানাচে ঘুরে বেড়াই আর খিদে পেলে ছোট্ট স্টোভে কিছু রান্না করে নিই। সুমন ঠিকই বলেছিল, আমি সত্যি মুক্ত বিহঙ্গ। প্রায় এক মাস এভাবেই কাটিয়ে দিলাম, কিন্তু কোনো ভূত বাবাজির দেখা পেলাম না। এই নিঃসঙ্গ নির্বান্ধবপুরের এই বাড়িটিতে মাঝে মাঝে নিজের অস্তিত্বই যেন ঠাহর করতে পারতাম না। রাতে এক চরম নিস্তব্ধতা যেন গ্রাস করে রাখত এই জঙ্গলাকীর্ণ বাড়িটিকে। তার উপর বিভিন্ন জঙ্গলি জানোয়ারের ডাক ভেসে আসত। কখনো মনে হতো সেই ডাক যেন আমার দরজার খুব কাছে। একটু ভয় করত বটে, কিন্তু মন শক্ত করে রাখতাম। দিনের বেলা কিন্তু সে ভয় কেটে যেত। সূর্যের আলোয় যেন ধুয়ে যেত এই বাড়িটির সব ভয়, সব একাকিত্বতা। মনে হতো পল্লী গ্রাম কত না সুন্দর। এখানকার স্বল্প শিক্ষিত লোকজন এসবকেই ভূত ভেবে এই বাড়ির চারপাশে আসে না। আমিও প্রথম প্রথম পেঁচা আর শিয়ালের ডাক শুনে একটু ভয় পেয়ে গিয়েছিলাম।
একদিন বিকেলে বাড়িটির পেছনের দিকের জঙ্গলটিতে একটা প্রকাণ্ড আতা গাছে পাকা পাকা আতা দেখে আর লোভ সামলাতে পারলাম না। মনে মনে হেসে বললাম, ভুতুরে বাড়ির সুবাদেই এতদিনেও হয়তো এই আতা চুরি যায়নি। তারপর আমি গাছ থেকে বেশ কয়েকটা আতা পেড়ে খেলাম। কয়েকটা আতা নিয়ে ঘরের পথে পা বাড়াচ্ছি, এমন সময় পায়ে একটা তীব্র জ্বালা অনুভব করলাম। সাপ নয় তো? জঙ্গলটা বিকেল বেলাতেও যথেষ্ট অন্ধকার, তাই কিছু দেখতে পেলাম না। জ্বালা আর যন্ত্রণাটা এতটাই বাড়ল যে পা ধরে গাছের নিচেই বসে পড়লাম। চোখে যেন অন্ধকার ছেয়ে গেল কিছুক্ষণের জন্য। তারপর একসময় কিভাবে যে ঘরে এলাম আমার কিছুই মনে নেই। ঘরে এসে দেখলাম পাটা নীল হয়ে আছে ঠিকই, কিন্তু যন্ত্রণাটা আর নেই। এরপরেও কেটে গেল বেশ কয়েকটা দিন। তারপর একজন গল্প করার সঙ্গীর খুব প্রয়োজন দেখা দিল। এভাবে আর কাহাতক থাকা যায়। একদিন সন্ধ্যাবেলা আগাছার জঙ্গলের কাছে একটি 12-13 বছরের বাচ্চা মেয়েকে দেখতে পেলাম। সে হাঁ করে বাড়িটির দিকে তাকিয়ে আছে। আমি ওপরের তলা থেকে বললাম, কি দেখছো খুকি? তুমি কোথায় থাকো? মেয়েটি হেসে বলল যে পাশের লোকালয়ে থাকে সে। বাড়িটি রেলিংয়ে জামা কাপড় মেলা দেখে সে অবাক হয়ে দেখছিল যে এইরকম একটা বাড়িতে মানুষ এলো কোত্থেকে। আমি তাকে ডাকলাম, দুই একটা কথাবার্তাও বললাম। মেয়েটির নাম মুনিয়া। এরপর সে প্রায় প্রতিদিন সন্ধেবেলা আমার সাথে এসে গল্প করত। মুনিয়া খুব ভালো গান করতে পারত। দিনের বেলায় ও আসতে পারত না, কারণ তখন নাকি ওর অনেক কাজ থাকে। আমার একাকিত্ব অনেকটাই কমে গেল। সারাটা দিন গল্প লেখার চেষ্টা করতে থাকি, আর সন্ধেবেলায় মুনিয়া এসে গান শুনিয়ে যায়। এর কয়েকদিন পর একজন ভদ্রলোককে কিছু তল্পি তল্পা নিয়ে একদিন সন্ধ্যাবেলা আমার এই বাড়ির সদর দরজা দিয়ে বাড়ির মধ্যে ঢুকতে দেখলাম। দেখলাম নিচের তলার কোনার দিকের একটা ঘরে গিয়ে তিনি ঢুকে পড়লেন। আমি ভারী আশ্চর্য হলাম। তবে কি সুমনেরা আরও একজন ভাড়াটে বসালো এই বাড়িটিতে? যাই হোক, আমার ভালোই হলো। নিদেন পক্ষে কথা বলার আরও একজন লোক তো পাওয়া গেল। আমি নিচের তলায় আলাপ করতে গেলে কিন্তু লোকটাকে ঘরে দেখতে পেলাম না। শুধু তার মালপত্রগুলো পড়ে আছে ঘরের একটা কোণে। যাই হোক, কিছুক্ষণ পর তিনি ফিরে আসেন। তার সঙ্গে পরিচয় হয়ে বেশ ভালো লাগল। ওনার নাম ঘনশ্যাম রক্ষিত, একটা ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট, ভারী মিশুকে লোক। তিনি বললেন,
ভায়া, তোমার বন্ধু সুমন গুপ্ত আমাকে পাঠিয়েছেন। আমি অকৃতদার, তাছাড়া সাত কুলে কেউ নেই। অনেক দিন ধরে গ্রাম্য পরিবেশে একটা কম পয়সায় ঘর ভাড়া খুঁজছিলাম, এতদিন পর পাওয়া গেল।
পরদিন সকালে একসঙ্গে চা খাবো বলে তাকে ডাকতে গিয়ে দেখি সে ঘরে নেই। সন্ধ্যাবেলা তিনি আবার ফিরে আসেন। সারা দিন বাড়িতে তার টিকিটিও দেখা যায় না। জিজ্ঞেস করলে তিনি বলতেন,
ভায়া, আমি একজন ইন্স্যুরেন্স এজেন্ট, সারাদিন কাজে থাকি, তাই সন্ধেবেলায় একটু ফুরসত মেলে।
সন্ধেবেলা তিনি ফিরে এলে অনেক রাত পর্যন্ত গল্প চলে ঘনশ্যাম বাবুর সাথে। এদিকে সন্ধেবেলা মুনিয়াও এসে গল্প করে আমার সাথে। ঘনশ্যাম বাবুরও মুনিয়াকে খুব ভালো লাগে। মোটের ওপর আমার একাকিত্ব একেবারেই ঘুচে গেল। ভূতের গল্প লেখা মাথায় উঠল। সন্ধ্যা থেকে অনেক রাত পর্যন্ত গল্পগুজব চলতে লাগল। দিনের বেলা নাক ডেকে ঘুমোনো, খিদে পেলে স্টোভে কিছু ফুটিয়ে নেওয়া, এই চলতে লাগলো দিনের পর দিন। একদিন রাতে ঘনশ্যামবাবু ওনার দুজন বন্ধুকে নিয়ে এলেন। তারা আমার আর ঘনশ্যামবাবুর চেয়ে বয়সে একটু বড়ই হবেন। ওনাদের নাম নিমাই দাস এবং নিহার মালাকার। তাদের মধ্যে নিহারবাবু সবচেয়ে বয়োজ্যেষ্ঠ। তিনি খুব পান খান। জানালা দিয়ে পানের পিক ফেলে তিনি বললেন,
ভাই, তিনজনে এতদিন তাস খেলাটা ঠিক জমছিল না। ঘনশ্যাম যেখানেই ভাড়া থাকতেন আমরা আড্ডা দিতাম ওর সাথে, কিন্তু কোথাও আপনার মতন ভাড়াটে পাওয়া যায়নি মশাই। এতদিন পর আমরা একজন তাসের সঙ্গী পেলাম, এবার বেশ টিম করে খেলা যাবে।
সেদিন অনেক রাত পর্যন্ত আমরা তাস খেললাম। পরের দিন সারা সকালটা প্রায় ঘুমিয়ে কাটালাম। দুপুরের দিকে আমি দোতলার ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছি। এমন সময় দেখি সুমন আসছে দূর থেকে। আমি সুমনকে দেখে ভারী খুশি হলাম। চিৎকার করে ব্যালকনি থেকে ডাকলাম,
সুমন, এদিকে আয়, এদিকে আয় ভাই।
সুমন বাড়ির ভাঙা মেন গেটটি খুলে এবার বাড়ির ভেতরে প্রবেশ করল। আমি আবার চিৎকার করে তাকে ডাকলাম,
আয় আয়, এদিকে ওপরের ঘরে চলে আয়, বহুদিন তোর সঙ্গে দেখা হয়নি, একটু জমিয়ে গল্প করা যাবে, চলে আয়।
কিন্তু এ কি, সুমন আমার চিৎকার শুনতে পাচ্ছে না কেন? আমি দৌড়ে গিয়ে ছুটে গেলাম সুমনের দিকে, কিন্তু সে যেন আমাকে দেখতেই পাচ্ছে না। এবার সুমন চিৎকার করে আমার নাম ধরে ডাকতে ডাকতে বাড়িময় ঘুরে বেড়াতে লাগল। আমি আমার মাথাটা দু হাত দিয়ে চেপে ধরে বারান্দায় বসে রইলাম। আমি কিছু ভাবতে পারছিলাম না কেন এমন হচ্ছে। তখন বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে। সুমনকে দেখলাম হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। তার চোখে মুখে একটা ভয়ার্ত ভাব। হঠাৎ আমার পাশে ঘনশ্যামবাবু এবং ওনার ওই দুই বন্ধুকে দেখতে পেলাম। একটু দূরে মুনিয়াকেও দেখলাম। আমার দিকে একটা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখলাম ওদের। ওর মুখে একটা বাঁকা হাসি। ঘনশ্যাম বাবুর বন্ধু নিহারবাবু একটু কেশে নিয়ে হেসে বললেন,
আপনি তো মশাই ভূতের গল্প টল্প লেখেন, তা এখনো কিছু বুঝতে পারছেন না?
আমি অবাক হয়ে মাথা নাড়লাম। তিনি আমাকে বললেন,
আরে মশাই, আসুন আসুন, আমার সাথে আসুন।
আমি তাকে সম্মোহিতের মতো অনুসরণ করে চলতে লাগলাম। তিনি আমাকে নিয়ে এলেন বাড়ির পেছনের দিকটায়, সেই আতা গাছটার কাছে, যেখানে আমাকে বিষাক্ত কিছু একটা কামড়েছিল আর পায়ে অসহ্য যন্ত্রণা নিয়ে আমি ঘরে ফিরে এসেছিলাম। সেখানে দেখলাম একটা ডেড বডি পড়ে আছে। একটা বিকট দুর্গন্ধ আমার নাকে এলো। বডিটার কাছে এগিয়ে গেলাম আমি। একদম কাছে এগিয়ে গিয়ে যা দেখলাম তাতে আমার মুখের কথা মুখেই রয়ে গেল। ডেড বডিটি আর কারো নয়, স্বয়ং আমার। সারা শরীর ফুলে ঢোল হয়ে গেছে, একটা পা নীল হয়ে প্রায় পচে গেছে, চোখের মণি দুটো খুবলে নেওয়া হয়েছে। বোধহয় কাক বা শকুন জাতীয় কোনো পাখির কাজ। সারা শরীরের বিভিন্ন জায়গায় জঙ্গলি জানোয়ারের কামড়ের দাগ। আমার সারা শরীরটা নিয়ে তারা যেন মহা আনন্দে ভোজ করেছে। নিজের শরীর দেখে আমার নিজেরই ঘেন্না হলো। দু হাত দিয়ে মুখ নাক ঢেকে গা বমি ভাবটা চেপে তৎক্ষণাৎ সেখান থেকে দৌড়ে চলে এলাম। নিহারবাবু মুখে রাখা পানটা ভালো করে চিবিয়ে বললেন,
এখন আপনি শুধুই বিদেহী, ওটা আপনার খোলস মাত্র।
আমি অবাক হয়ে বললাম, আমি যদি বিদেহী হই তবে আপনারা আমাকে কিভাবে দেখতে পাচ্ছেন? আর আর আমার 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 কথাই বা কিভাবে শুনতে পাচ্ছেন? আর মুনিয়াই বা কে? উত্তরে ঘনশ্যামবাবু হো হো করে হেসে বললেন,
মশাই, কারণ আমরা সকলেই যে বিদেহী আত্মা। আপনার বন্ধুর বাড়ি ভাড়া আসার দুদিন আগে দীঘায় বেড়াতে যাওয়ার সময় একটা পথ দুর্ঘটনায় আমরা তিন বন্ধু একসাথে মারা যাই। আর মুনিয়া এই বাড়ির আগেরই সেই কেয়ারটেকারের মেয়ে। মুনিয়া মারা যায় তার বাবা এই বাড়ি ছাড়ার পর। এই বাড়িতে থাকাকালীন তার এক কঠিন অসুখ হয়। মারা যাওয়ার পরই মুনিয়ার আত্মা এ বাড়িতেই আশ্রয় নেয়। এই বাড়িটিকে ও বড় ভালোবাসত। এর জন্যই যতদিন আপনি মারা যাননি, অর্থাৎ আপনার দেহটি থেকে আত্মা বেরিয়ে যায়নি, ততদিন আপনি আমাদের দিনের বেলায় একদিনও দেখতে পাননি। <laughs> বুঝেছেন কিছু? হ্যাঁ।
এই বলে তিনি হো হো করে হাসতে লাগলেন। তার অট্ট হাসিতে যেন গোটা বাড়িটা গম গম করতে লাগল। আমার আমার মাথাটা ঝিমঝিম করছিল। আমি আর কিছু ভাবতে পারছিলাম না। পরদিন সকালে সুমন কয়েকজন গ্রামবাসীকে সেই বাড়িতে নিয়ে এসে আমার আধ পচা দেহটাকে সেই বাড়ি থেকে নিয়ে গেল। গ্রামবাসীরা বলাবলি করতে লাগলো যে সেই বাগানে খুব বিষধর সাপেদের আস্তানা আছে, আর তাদের মধ্যেই একটি আমার পায়ে কামড়েছে। ডেড বডির দুর্গন্ধের জন্য গ্রামের লোকজনই হয়তো সুমনকে খবর দেয়। সেদিন গ্রামের শ্মশানেই আমাকে দাহ করা হলো। আজও আমি সেই বাড়িতেই থাকি। আমার সাথে ঘনশ্যামবাবু এবং তার দুই বন্ধু বেশ আনন্দেই আছেন এই বাড়িতে। মুনিয়া মাঝে মাঝে এসে আমাদের গান শুনিয়ে যায়, আমাদের সাথে গল্প করে। এখন আর আমার কোনো দুঃখ নেই, কষ্ট নেই। মৃত্যুর পর শুধু একটাই দুঃখ রয়ে গেল, একটা সত্যি ভূতের গল্পের প্লট পেয়েও গল্পটা কোনো প্রকাশকের কাছে পৌঁছল না বা সুকান্তর ইউটিউব চ্যানেলেও স্থান পেল না। গল্পটা অপ্রকাশিতই রয়ে গেল।
তোমরা যদি কোনো প্রকাশকের কাছে আমার এই গল্পটা প্রকাশ করতে চেষ্টা করো বা কোনো অডিও স্টোরি চ্যানেলে আমার লেখা এই গল্পটা দিয়ে দাও, তাহলে আমার অপূর্ণ ইচ্ছেটা পূর্ণ হয় এবং আমার আত্মা শান্তি পায়।